স্বামী, সংসার, সন্তান এটা হচ্ছে গিয়ে সর্বোপরি প্রথম পরিচয়।
অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক।
রুপ লাবন্যতা দিয়ে আবারও সাকিবকে পটানোর চেষ্টায় রয়েছেন অপু বিশ্বাস। প্রকাশিত ভিডিও চিত্র থেকে ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হয়েছেন এই কুইন। মন্তব্য রয়েছে সাকিবের যেমন বয়স বাড়ল, শারীরিক ফিটনেস আগের থেকে আরও স্ট্রং হয়েছে, ঠিক তেমনই অপু বিশ্বাসের বয়সটা থার্টি আপ হলেও রূপ লাবণ্যতায় কোনো অংশেই কম নয় আগের তুলনায়। আর সেই সুযোগ নিয়ে ফের পটানোর চেষ্টায় রয়েছেন সুপারস্টার সাকিব খানকে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। গত বছরের ছেলেকে নিয়ে যুক্তরাষ্ট্রে পা রাখা মাত্রই সাকিব অপুকে নিয়ে সকলের একটাই মন্তব্য ছিল যে দেশে ফিরলে সাকিবের সংসারে অপু বিশ্বাসের দেখা মিলবে। কেননা সকলের চোখের আড়ালে প্রিয় মানুষের সাথে ব্যক্তিগত সময় কাটাতে যুক্তরাষ্ট্রে পা রেখেছিলেন সাকিব খান। কিন্তু বাস্তব অর্থে ভক্তদের সেই কাঙ্ক্ষিত চাওয়া আজও বাস্তবতার সম্মুখীন হয়নি। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে গত মাসে তৃতীয় বিয়ের ঘোষণা দেওয়া হয়েছে সাকিবের পক্ষ থেকে, অর্থাৎ অপু বুবলির কাউকেই তার সংসারে আর দেখা যাবে না। কিন্তু সম্প্রতি গতকালে প্রকাশিত একটি ভিডিও চিত্রকে কেন্দ্র করে বেশ আলোচনায় এসেছেন অপু বিশ্বাস। কেননা বউ সাজে প্রকাশ্যে এসেছেন তিনি। আর তাই কিছু দর্শকেরা এমনটাই বলছে যে নিজের রূপ লাবন্যতা দিয়ে আবারও সাকিবকে প্রেমের ফাঁদে ফেলার ফোন দিয়ে এঁটেছেন তিনি।
নিয়ে আসছে অপু বিশ্বাস।
হ্যাঁ, নো মেকআপ লুক।
হ্যাঁ, এটা কিন্তু ওপর কোনো মেকআপ নাই, আমি একদম সিম্পল রেখেছি যেহেতু ড্রেস।
তবে সত্যিকার অর্থে অপু বিশ্বাসের এমন সাজ সম্পূর্ণই একটা ফটোশুটের উদ্দেশ্যে ছিল। তবুও দর্শকেরা এমনটাই বলছে এই সাজের মধ্য দিয়ে সাকিবের নজর কেড়ে নিতে চান অপু বিশ্বাস। কেননা সাকিবিয়ানদের চাওয়া একটাই যে আবারও সাকিব অপুর মিলন হোক। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।